শীত পড়তেই খেজুর গাছে হাঁড়ি বাঁধার কথা সর্বপ্রথম মাথায় আসে। শীত যত বাড়বে খেজুর রসের চাহিদাও ততই বাড়বে। তাই ভোরের হিমেল হাওয়া ও কুয়াশার মধ্যেই খেজুর গাছের দিকে রওনা দিচ্ছেন গাছিরা। গাছ থেকে খেজুর রস সংগ্রহ করে এনে চলছে গুড় তৈরির কাজ। মরশুমের শুরুতেই বাজারে যোগান দিতে হয় পাটালি গুড় ও খেজুর রসের। সেই কারণেই নভেম্বর মাসের শুরু থেকেই সীমিত পরিসরে গুড় বানানোর কাজ শুরু করেছেন। বর্তমানে গুড় তৈরিতে এখন নিয়মিত এখানে কাজ করছেন গাছিরা। প্রতিদিন কুড়ি থেকে পঁচিশ কেজির বেশি গুড় উৎপাদন করেন তারা। প্রতি বছর গুড়ের চাহিদা বেশি থাকায় বিক্রিও বেশি হয়, কিন্তু এবারে তেমন শীত পড়েনি, তাই খেজুর গুড়ের ব্যবসা বেশ খানিকটা নিম্নমুখী। চাহিদা কমেছে গুড়ের। তবে আশা ছাড়েননি দক্ষিণ দিনাজপুরের গুড় ব্যবসায়ী অমিত চৌধুরী। তিনি বলেন,
শীত তো গত বছরের মতো বললামই তো এবার নেই, কিন্তু মনে হচ্ছে যে শীত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আশা করছি, আশা করলে অবশ্যই হবে, যে এটা তো আশা নিয়ে সবাই ব্যবসা করে, তো আমরাও সেই আশা নিয়েই ব্যবসা করছি। এমনি এখানে আশেপাশে তো সেরকম তৈরি হয় না, আমরা এখানে করি, মানে গঙ্গারামপুর থানার মধ্যে আরও অনেক জায়গায় হয় টুকটাক, কিন্তু আমাদের মতো বড় মানে আমরা দুশোখান গাছ প্রতি বছর আমরা লাগাই, প্রচুর রস হয়, আমাদের গুড়ের চাহিদাও রয়েছে। বালুরঘাট, মালদা, গঙ্গারামপুর। লাভ তো খুব একটা হয় না, কিন্তু আমরা তো আগে মনে করেন হচ্ছে রস পাড়া পাড়ায় গিয়ে বিক্রি করতাম।
তারপর?
তো রস এখন মানে আগের মতো মানুষ আর মানে বিশ্বাস করে না। অরিজিনাল রস আমরা বাজারে নিয়ে গেলেও অনেকে বলে যে ভেজাল নাকি, তো এই কথাটা তো শুনে খুব খারাপ লাগতো। তারপরে আমরা ভাবলাম যে এটার মানে ওই রসটা গুড় করলে কেমন হয়, তখন আমরা দুই ভাই মিলে এটা উদ্যোগ নিয়েছি যে পাটারি গুড় তৈরি করব। তো বর্তমানে এখন গুড়টা তৈরি করাতে আমাদের গুড় আমরা মানে ভালো করে তৈরি করি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করি, আমাদের গুড়ের চাহিদা রয়েছে।
ব্যবসায়ী অমিত চৌধুরীকে এই কাজে সাহায্য করেন তাঁরই পরিবারের আর এক সদস্য বিথি চৌধুরী।
উনানে জাল দেওয়া, অনেক সময় থাকে না গুড় ঘাটানোর আগে গুড় ঢালা, গুড় উঠানো, মানে অনেক রকমের সাহায্য করতে হয়। দাদা আছে বলতে আমার ভাসুর, আমার স্বামী, আমি আর পাড়া থেকে একটা বৌদিকে নিয়ে এসেছি কাজ করার জন্য।
রাজ্যের বিভিন্ন এলাকায় এখানকার গুড় বিক্রি হয়। জেলার গ্রামীণ মেঠো পথের ধারেই রয়েছে সারি সারি খেজুর গাছ। তাই এই অগ্রহায়ণের বিকেলের দিকে গ্রামের যে পথেই হাঁটা যাক না কেন, চোখে পড়বে খেজুর গুড় তৈরির অপূর্ব দৃশ্যটি। অগ্রহায়ণের প্রথম সপ্তাহেই গ্রামের ঘরে ঘরে চলছে খেজুর রস আর গুড় দিয়ে নতুন আমন ধানের পিঠে পুলি ও পায়েস তৈরির ব্যস্ততা। আগামী দিনে এই খেজুর গুড়ের চাহিদা বাড়ে কিনা এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.